এখানে কে যদি আন্দোলনের নামে কেউ দেশের পরিবেশ নষ্ট করতে চায় বিশ্ব দলের পরিবেশ নষ্ট করতে চায় তারা প্রভুষ্ঠের বাংলোতে হামলা করে প্রভুষ্ঠকে চিহ্নি করে তারা বিভিন্ন ভারীতে আগুন লাগায় রেলপথে স্লিপার মেট্রো রেল বন্ধ করে চেষ্টা করে সেক্ষেত্রে আসলে আমাদের আইনশৃঙ্খলার বাহিনী আর যৌক্তিক থাকে তারা মানে এখানে তারা যদি এই দেশ এই সাথে সরকারকে মানে অস্থিশীল করার জন্য দেশকে অস্থিশীল করার জন্য তারা যদি মানে অর্থ বিনিয়োগ করে

অবৈধ হয়েছে আমরা মনে করি এরকম যদি কেউ আরও যারাই কাজটা করছেন অলরেডি মামলা রুজু হয়েছে এবং আরও অসংখ্য রোগীর নাম আমরা পেয়েছি এবং প্রত্যেকেরই নাম নামার আমাদের জালে রয়েছে আমরা আমাদের যে অভিযান অব্যাহত আছে আমি মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয়কে অশান্ত করি অশ্লীল করে কেউ যদি ঘোলা পানিতে মাছ শিকার করতে চায় আমরা মনে করি আমাদের পুলিশ বাহিনী আমরা এবং আমরা জানি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একটা নির্দেশনা জারি করেছে যে হল আজকে রাত থেকে বন্ধ হয়ে এবং এখন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের আদেশ অমান্য করে কেউ যদি হল দিয়ে না দিয়ে তারা যদি পুলিশের প্রতি ককটেল বিস্ফোরণ করে আমি মনে করি তারা যদি হল কর্তৃপক্ষ যদি হলের আদেশ তারা যদি ছাত্ররা না মানে বিশ্বmetadata কর্তৃপক্ষ আদেশ না মানে আর বিশ্বmetadata কর্তৃপক্ষ যদি আমাদের পুলিশকে যদি তারা অনুমতি প্রদান করে হল খালি করা সেক্ষেত্রে আমাদের পুলিশ তত বিশ্বmetadata যে আদেশ কর্তৃপক্ষের যে আদেশ তারা আমাদের অবশ্যই পালন করবে সেক্ষেত্রে কেউ যদি হলে জোর করে থাকতে চায় সেটা কই যাবে মানে এটাকে বলা হয় তারা তো তাহলে জোর করে অবৈধ কর্তৃপক্ষের আপনারা দেখতে চান বিষয় যা আপনি বললেন যে কেউ কেউ ইনডন দিচ্ছে এই ইনডন দতারা কারা আপনারা কোনো সুনির্দিষ্ট হবে তাদের পরিচয় পেয়েছেন কিনা রাজনৈতিক আমরা থেকে গ্রেপ্তার করে অনেকের নাম্বার আমরা পেয়েছি সেগুলো আমাদের ডিবির জালে রয়েছে দিবি সেটা তদন্ত করছে তাদের গ্রেপ্তারের প্রচেষ্টা চালাচ্ছে আমরা মনে করি কেউ অবৈধ কোনো মানে যারা যারা মানে অপরাধের সাথে জড়িত না আমি মনে করি তাদেরকে তো ডিবি আমরা পুলিশ গ্রেপ্তার করি তবে এটা আপনাদের জানে রাখা উচিত

প্রেস ক্লাবের সামনে বাসে আগুন লাগাতে যায় নাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কখনো রেল লাইনের স্লিপার নষ্ট করতে তাদের ঘাড়ে বর করে একটি চক্র বারবারই এদেশে অস্থির সৃষ্টি করার চেষ্টা করেছে আমরা বারবার তাদের অপচেষ্টাকে ব্যর্থ করে দিয়েছি এখন যদি তারা মনে করে তাদের উপর বর করে আবার গোলাপান্ধে মার্চি করবে সেটা হতে দেওয়া যাবে না আমাদের আইন শৃঙ্খলা বাহিনী আইন অনুক্ষণ দায়িত্ব পালন করে তাদের সাথে আমরা